এই সৈয়দপুর শহরে বিভিন্নভাবে বহু অপকর্ম হয়েছে, অপকর্ম হচ্ছে, সেগুলোর দায় নানাভাবে আমাদের উপর অনেকে বর্তানোর চেষ্টা করছে। আমি এই জন্য অনুরোধ করব, যারা বিএনপির নিয়মিত সৈনিক নয়, যারা বিএনপি নিবেদিত সৈনিক নয়, যারা বিএনপি অফিসে আসে নাই, যারা বিএনপি রাজনীতিতে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে নাই, এমন কোন নামি দামি ব্যক্তিও যেন এই জিয়া মঞ্চ বা বিএনপির আসতে না পারে। এই করে
জিয়া মঞ্চ আমাদের আবেগ, আমাদের আদর্শ, আমাদের রাজনৈতিক আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে গড়া সংগঠন হলো জিয়া মঞ্চ। এখানে সরাসরি আমাদের বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম রয়েছে এই মঞ্চের সাথে। অতএব আমি সাবেক ছাত্রনেতা দুইজন এটি নেতৃত্ব রয়েছেন, তাদের কাছে অনুরোধ করব যে আজকে তারেক রহমান যেখানে বারবার বলছেন যে আমাদেরকে
আজকে 7 নভেম্বর ঐতিহাসিক, আগামীকাল গত 7 বিএনপি যুগ্ম সম্পাদক, সাংগঠনিক সম্পাদক শওকত ভাই, সকলকে আমার আসার জন্য আন্তরিক শুভেচ্ছা ও
অভিনন্দন। আমার বলার কিছু নাই, আপনাদের আশীর্বাদ দেবেন, আমরা যেন এগোতে পারি, আপনাদের সহযোগিতাই আমাদের কাম্য, আর আমাদের কোনো কিছু নাই। আসসালামু আলাইকুম।
আজকে যে জিয়া মঞ্চে যারা আজকে উপস্থিত রয়েছেন তাদেরকে আমি মনে করি যে সামনে যে বিএনপি আন্দোলন সংগ্রাম রয়েছে এবং যে নির্বাচনী কার্যক্রম চলবে তার মধ্যে আমি মনে করি জিয়া মঞ্চ বিএনপির ভ্যানগার্ড হিসাবে ইনশাল্লাহ আমাদের সাথে দায়িত্ব পালন করবে। সকল
জিয়া মঞ্চ আজকে এখানে উদ্বোধন হয়েছে। আমি জিয়া মঞ্চে যারা আছে তাদের কাছে একটু আবেদন রাখবো যে এই নামের প্রতি রেখে এই দলের আদর্শকে বুকে ধারণ করে আগামী দিন জিয়া মঞ্চ যাতে বিএনপির সকল আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখতে পারে বা ভূমিকা রাখবে বলে আশা করে আমি আমার বক্তব্য শেষ।
নভেম্বর বাংলাদেশের জন্য উল্লেখযোগ্য একটি দিন, কারণ এই দিনে আওয়ামী সন্ত্রাসীদের হাত থেকে যিনি বাংলাদেশের ঘোষণা দিলেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং যুদ্ধ করেছিলেন, তাকে মুক্ত করে সিপাহী জনতার গণ আন্দোলনে একটি পরিবর্তন হয়েছিল। এই একটি আলোচনা, দোয়া মাহফিল এবং দুস্থদের মধ্যে খাদ্য বিতরণের একটি কর্মসূচি গ্রহণ করেছেন। আজকে উপস্থিত জিয়া মঞ্চের আহ্বায়ক মোহাম্মদ আলী, আমার অত্যন্ত স্নেহভাজন সাবেক ছাত্র নেতা, বর্তমান জিয়া মঞ্চের আহ্বায়ক। এখানে আমার উপস্থিত আছেন জিয়া মঞ্চের সদস্য। দেশে এখনো আওয়ামী বাকশালীরা হাত পেতে আছে, যে কোনো মুহূর্তে আমাদেরকে নখ দিয়ে আঁচড় কাটবে। আমরা এই আঁচড় সামলাবার জন্য আমাদের যেমন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল আছে বা অন্যান্য সংগঠন আছে, অনুরূপভাবে আমাদের সহযোগী সংগঠন হিসেবে জিয়া মঞ্চ সর্বদা সজাগ থাকবে, এটাই আমি বিশ্বাস।
সভাপতিত্ব করার জন্য আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া মঞ্চ সৈয়দপুর রাজনৈতিক জেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ আলীকে। মঞ্চে আসন গ্রহণ হচ্ছে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের জেলা বিএনপির সম্মানিত সভাপতি, আমাদের অভিভাবক জনাব আব্দুল গফুর সরকারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. جزا الله عنا محمدا ما هو. تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. محمد رسول الله صلى الله عليه وسلم.
এ ভাই, এদিক দিয়ে ঢুকতেছেন কেন? ওদিক দিয়ে ঢুকে না, গরিব মানুষকে দিতে দেন। হ্যাঁ ভাই, সামনে দিকে যাও, সামনে। আস্তে আস্তে নেন, আস্তে আস্তে বেরোন, সমস্যা নাই। ভাই সামনে আসে গেলেন ভাই, ইয়ে করবেন না ভাই, একটু সামনের দিকে সরেন ভাই, পিছিয়ে আসেন। ভিডিও দরকার আছে।